নমস্কার বন্ধুরা, শুভ সকাল। একদম সকালেই চলে এসেছি। আজ একদম সকালেই উঠে পড়েছিলাম, তা ভাবলাম যে এত সুন্দর ঠান্ডা ওয়েদারে রাত্রে ঘুম হয়েছে যে কি বলবো বন্ধুরা, তাই সকালে উঠতে আর কোনো কষ্ট হয়নি। তাই আমিও সকাল সকাল উঠে সমস্ত কাজ যোগ সেরে নিলাম, নিয়ে একদম ছাদে চলে এলাম স্নান পুজো টুজো করে। আর এই দেখুন, শুভ সকাল সবাইকে, আমার পোষ্যগুলোকেও শুভ সকাল জানাই। তা যাই হোক, সকাল সকাল চলে এলাম। আজকে অমাবস্যা, অবশ্যই মন্দিরে নিয়ে যাব আপনাদেরকে। রবিবার, কোনো তাড়া নেই, সেরকম কাজের কোনো চাপ নেই, তাই আপনাদেরকে অবশ্যই মন্দিরে নিয়ে যাব। যেহেতু অনেকটা সকালে উঠেছি, আর অবশ্যই আজকে মা ভবতারিণীর মন্দির অবশ্যই দর্শন করে নিন। আজকে মহা এই অমাবস্যা, আপনারা সবাই দর্শন করুন জগৎ জননীর মন্দির। দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে, একবার ভালো করে লক্ষ্য করুন সবাই মিলে। আর মায়ের আশীর্বাদ সকাল সকাল নিয়ে নিন। আর আমার কাজ তো আছেই, অনেক কাজ আছে, তবু এই ফাঁকে যদি আপনাদেরকে একটু না দর্শনই করালাম তাহলে আর কি হলো, কিসের বন্ধুত্ব, তাই না বন্ধুরা? তা যাই হোক, যখন আমি এখানে আছি, যখন আমার এই সুবিধাটা আছে, তখন সেটাই আপনাদেরকে আমি দর্শন করাই সকালবেলা। তা দেখুন, দর্শন করুন সবাই। আর এই দিকে আমার আদ্যা শক্তি, এই যে জয় মা, তুমি রক্ষা করো, তুমি সব কিছু। তা চলুন আমরাও এবার যাই, বাড়ির তো অনেক কাজ আছে ভেতরে, স্নান পুজো হয়ে গেল, কিন্তু বাড়ির কাজ বলতে সকালে চা তা করে দিতে হবে, দাদা তো বেরোবে, প্রত্যেক দিনকার যেমন রুটিন আর কি, তা সেই রুটিনটা তো আর বাদ যাবে না। আর আপনাদেরকে অবশ্যই আমি আজ আগেই যাব, আজ অমাবস্যার একটা পুজোও দেবো সকাল সকাল, তাই একটু আগে যাব, মন্দির খোলা থাকবে আজকে, আপনাদেরকে মন্দিরের দৃশ্য দেখাবো, বেশ ভালো লাগবে। আর দেখুন দুটি ফুল ফুটেছে, এগুলো নিয়ে যাই আমি। আর বন্ধুরা, এরকম একটা দৃশ্য দেখতে সকালে খুব ভাল লাগে, যখন মনে হয় যে আমার জন্য কেউ অপেক্ষা করছে। তা এরা আমার জন্য অপেক্ষা করে প্রত্যেক দিন সকালে, আর এটাই আমার একটা বড় পাওয়া। সত্যি বলছি, আমাকে যদি কেউ একটু ভালোবাসে সেটাই মনে হলো আমার কাছে এটাই একটা বড় পাওয়া। তা যাই হোক, এই ছোট ছোট পাওয়াগুলোই আমার কাছে অনেক, এইগুলোই আমার কাছে অনেক ব্যাপার। আর আপনাদেরকে মন্দির তো দেখালাম, চলুন এবার ঘরের মধ্যে যাই। চলুন। আর জামা কাপড় পরে মেলবো, অনেকগুলো জামা কাপড় কেচেছি। আর কালকে এত বৃষ্টি, আমাদের এখানে বৃষ্টি খুব একটা না, কিন্তু ঝড়ো হাওয়াই দেখুন আমাদের ইয়েটা পড়ে গেছে, যেটাতে জামা কাপড় প্রত্যেক দিন দিই সেইটাই পড়ে গেছে। এই দেখুন কিভাবে পড়েছে, দেখুন মানে ঝুলে আছে আর কি এইদিকে।
কি অবস্থা দেখুন, এটা কারো মাথায় পড়ে গেলে কি হতো, পুরো কেমন হয়ে ঝুলে আছে দেখুন। আমার তো দেখেই সকালবেলা কেমন হলো বাবা, কারো মাথায় পড়ে গেলেই ব্যাস। তা যাই হোক, ঈশ্বরের মালিক সব কিছুর উনিই জানেন। আর চলুন এবার ঘরের ভেতরে চলে যাই, চা খাবো। এখন বাজে সাতটা। আর রাত্রে সেরকম খুব একটা বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা খুব ঠান্ডা করে দিল। এত সুন্দর ঘুম হলো আর হাওয়া আসছিল খুব সুন্দর, তাই এত সুন্দর ঘুমিয়েছি যে সকালে উঠতে আর কোনো কষ্টই হলো না। রাত্রের ঘুমটা ভালো হলে সকালে ওঠার আর কোনো কষ্টই থাকে না, তাই না বন্ধুরা? আর সকালের ওয়েদারটাও কিন্তু খুব একটা গরম নেই, কিন্তু হ্যাঁ তবে রোদের ইয়েটা আছে, সেটা তো হবেই বলুন। তার মধ্যে বৃষ্টি টিষ্টি হয়ে গেলে বেশ ভালোই হয়ে যায়। চলুন, এই আমাদের ঘর, আমাদের এই ঘরটায় খুব আলো আছে, কারণ দুটো জানালা আছে তো। তা যে দেখুন সকালে পুজোটাও হয়ে গেল, আমি পুজোটা আগে করে নিলাম, করে নিয়ে আবার উপরে গেছি। তাই পুজোটা সকালবেলা হলে বেশ ভালো লাগে মনটা, তাই না বন্ধুরা? সকালটা শুরু করা যায় বেশ ভালোভাবে। তা যাই হোক, আবার আমি আজকে আদ্যাপীঠেও পুজো দেবো। আজ অমাবস্যা, বৈশাখ মাসে এখনও পুজো প্রথম পয়লা বৈশাখে দিয়েছিলাম, তারপরে আর দেওয়া হয়নি। তা যাই হোক, ভাবছি এবারে পুজো দেবো আজকে। আর আজকে সারাদিনও মন্দির খোলা থাকবে, আপনারা পারলে পুজো দিয়ে যেতে পারবেন বা সারাদিনে এসে দর্শন করতে পারেন, যে কোনো সময় এসে দর্শন করতে পারবেন। আর চলুন এবারে কিন্তু চা বসাই, না হলে কিন্তু হুম হুম দাঁড়ান ফুলগুলো দিয়ে দিই আগে। ফুল এনে পুজো করলাম মহাদেবের, শ্রীরামচন্দ্রের মা দিলাম আর রাধা মাধবের মাথায়। তা আমার পুজোর জায়গাটা কেমন লাগছে বলুন, কেমন সাজানো হয়েছে আপনারা একটু বললে আমার ভালো লাগবে। আর হাজবেন্ড ঘুমোচ্ছে, আর আমিও এই সুযোগে চাটা করে নিই আর আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম আজকে। তা বন্ধুরা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সারাদিনেই সুতপা। আর অবশ্যই মন্দিরে যাব, আপনাদেরকে মহামায়ার আরতি দর্শন করাবো। মন্দির আজকে খোলা থাকবে অমাবস্যা, তাই কোনো চিন্তা নেই, আমি আসছি, মন্দির দর্শন করাবো। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, করে ফেলুন। আর সকাল সন্ধ্যে মহামায়ার দায়িত্ব আমার, দেখাবার দায়িত্ব আমার নিলাম, আমিই দেখাবো আপনাদেরকে, কোনো চিন্তা নেই। তাই টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।